আসসালামু আলাইকুম সুধী দর্শক, সবাইকে Mahfuza kitchen BD-তে welcome. আজ মশারি ডালের চচ্চড়ি করব। একদম সিম্পল, কিন্তু খেতে অসাধারণ হয়, অসম্ভব ভালো হয়। একবার হলেও এভাবে ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তা কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। ডাল চচ্চড়ি করব, সেজন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এসেছে, 2 চামচ রসুন কুচি। রসুন কুচিটা 1 মিনিট হবে, এখানে রসুন কুচিটা একটু বেশি যাবে। রসুন কুচিটা 1 মিনিট হওয়ার পর 1 চামচ পেঁয়াজ কুচি। রসুন থেকে একটা সুন্দর ফ্লেভার চলে আসবে, পেঁয়াজ কুচিটাও নরম হবে। দুটো শুকনো মরিচ ডেকোরেশনের জন্য, 1 কাপ মশারির ডাল ধুয়ে নিয়েছি, সাথে সাথে ইনস্ট্যান্ট ধুয়েছি, ভিজিয়ে রাখার দরকার নেই। এখন সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুনের সাথে ডালটা 2-3 মিনিট ভেজে নেব। যেহেতু ডাল চচ্চড়ি, তাই ডালের পরিমাণটা একটু বেশি নিলাম। এখানে আমি 1 কাপ মশারির ডাল নিয়েছি। স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। 3 থেকে 4 মিনিট ডালটাকে ভালোভাবে ভেজে নেব। 3-4 মিনিট ভাজার পর দেখবেন ডালের কালারটা চেঞ্জ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এখন পানি দেব। 1 কাপ ফুটানো পানি দেব। যেহেতু এটা চচ্চড়ি করব তাই এর বেশি পানি দেব না, যেন ডালটা সেদ্ধ হয়ে মাখো মাখো থাকে, ওই অনুযায়ী পানিটা দেব। আর অবশ্যই এখানে ফুটানো পানিটা দিবেন। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটা টমেটো 4 ফালি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি।
কাঁচা পাকা মরিচ 4-5টা দিয়ে দিলাম, ফ্লেভারটা বের হবে। 15 থেকে 20 মিনিট এটা রান্না হবে। দেখুন সব ডাল সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আর ঢাকবো না, আর একটু এভাবেই বাকি পানিটা টানিয়ে নিব। এত ভালো হয় এভাবে ডালটা একটু ভেজে নিয়ে যদি ডাল চচ্চড়িটা করেন, একবার হলেও ট্রাই করবেন, এটা আমার আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। খুবই ভালো হয় খেতে। এরপর আর অন্য কোনোভাবে ডাল রান্না করতে চাইবেন না, এভাবে বারবার রান্না করবেন। কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। খুবই সিম্পল কিন্তু খেতে অসাধারণ হয়। এটা ঠান্ডা হলে আর একটু জমে যাবে, তাই আর টানাবো না। ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এমন কোনো পার্সন নেই যে ডাল রান্না করতে পারে না, তা আমি তো আমার মতো করেই করলাম। খুবই ভালো হয় এরকম সিম্পলভাবে চচ্চড়ি করলে, একদম কোনো মশলাবিহীন, শুধুমাত্র রসুন কুচি আর পেঁয়াজ কুচি আর একটু হলুদ গুঁড়ো দিয়েই এভাবে আমি চচ্চড়িটা প্রায় করি। অসম্ভব মজা হয়। এটা রুটি, পরোটা, গরম ভাত দিয়ে খুব ভালো যায়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে সাহায্য করে, উৎসাহিত করে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করে জানাবেন এভাবে রান্না করে কেমন হয়েছে।